Hello বন্ধুরা, নমস্কার। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা এরকম ফুলদানি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তাতে কি কি লাগে দেখুন। লাগছে এই লাইলন সুতো, মানে লাইলন কর্ড, লাগছে একটা বল, লাগছে এরকম চুড়ি রিং। তা আমি রিংয়ের বদলে দুটো রিং নিয়েছি, দুটো চুড়ি নিয়েছি। আপনাদের ঘরে থাকলে বলাই। আর আমি এটা থেকে আমি চব্বিশটা কেটে নিয়েছি, এটা দেড় মিটার করে আছে। আমি চব্বিশটা দড়ি নিয়ে করব। তাহলে তাহলে শুরু করা যাক, শুরু করা যাক। এরকম করে একটা করে পরিয়ে নেব। এই চব্বিশটা লাইলন দড়ি পরিয়ে নেব। আমি কেটে নিয়েছি, এক একটা দড়ি দেড় মিটার করে আছে। এগুলো বড় হলে কেটে আবার জয়েন্ট দেওয়া হবে, ছোট হলেও আবার এই দেশলাই দিয়ে আগুন দিয়ে টিপে দেবে, খুলবে না কিন্তু। এই দেখুন বন্ধুরা, আগে এরকম রিংটায় পরিয়ে নিলাম। এইবার এদিকে দুটো, এদিকে দুটো, এদিকে দুটো, এদিকে দুটো নেবো, দিয়ে বানাতে থাকবো। চারটে করে ঘর নিতে হবে। এই দুটো, এই দুটো, একবার ডান দিকে এলো, বাঁ দিকে যাবে, এটা বাঁ দিকে গেল, এইবার ডান দিকে যাবে, ডান দিকে একবার, বাঁ দিকে একবার। শুধু একদিকেই দিলে হবে না, আর টান দিতে হবে। আবার এদিকে দুটো, এদিকে দুটো।
বন্ধুরা, এই যে ছ লাইন এটা বুনলাম, এইবার এই রিংটা পরাবো, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা এই চুড়িতে পরিয়ে নেবো, এই রিংয়ে এইভাবে প্রত্যেকটা পরিয়ে নেবো, তারপরে আবার দেখাচ্ছি। রিংটা বন্ধুরা পরিয়ে নিলাম। এইবার দেখুন আবার ধরবো এখান থেকে, আবার এদিকে দুটো, এদিকে দুটো, চারটে করে ঘর নেবো। একটু টাইট করতে হবে। হ্যাঁ, আবার এই একই চারটে করে ঘর নিয়ে পুঁতি দেবো, তখন দেখাবো বন্ধুরা। দেখুন রিং পরিয়ে এক লাইন হয়ে গেল, এই এক লাইন। এইবার দেবো কি একটা করে পুঁতি। তা পুঁতিটা দেবো চারটে নিলাম, এই চারটে নিলাম, নেওয়ার পর এই যে মাঝে দুটো পুঁতি পড়ব। এই যে রিং পরালাম, রিং পরানোর পর এক লাইন ঘর তুলে নিলাম, নিয়ে এই চারটে করে আবার নিলাম, মাঝে পুঁতি বসালাম, বসিয়ে একটা এই বাঁ দিকে গেল, একটা ডান দিকে এলো, আবার এই বাঁ দিকে গেল, এইভাবে আবার করতে থাকব। চারটে করে নেব, চারটের মধ্যে মাঝে দুটোই পুঁতি ভরে দেব। দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, এইরকম পুঁতি পরি হয়েছে। এটা চার লাইন পুঁতি দিয়েছি, আপনারা পাঁচ ছ লাইনও দিতে পারেন। তারপরে এবার যে বলের বদলি আমি, এই যে বন্ধুরা এইরকম পুঁতি পরি হয়েছে, এটা চার লাইন পুঁতি দিয়েছি, আপনারা পাঁচ ছ লাইনও দিতে পারেন। তারপরে এবার যে বলের বদলি আমি এটা নারকেলের মালই দিচ্ছি, এইরকমভাবে ভরে নিয়ে প্লেন বুনবো, এখন আর পুঁতিটা দেবো না। টিপে টিপে ভরে দিচ্ছি। এইবার শুরু করব, এদিকে দুটো, এদিকে দুটো, ডাইনে বাঁয়ে দুটো করে নিয়ে এখন আর পুঁতি দেবো না, এখন প্লেন বুনে যাব। এদিকে দুটো, এদিকে দুটো। এখন পুঁতি দিচ্ছি না, এখন শুধু প্লেন। আর একটা রিং পরিয়ে নেবো, এই রিংটা হ্যাঁ এইভাবে এই করিয়ে আবার এই রিংটা আমি বুনতে থাকবো এক লাইন নিয়ে। এইবার আর একটা এই রিং পরিয়ে দেবো, দিয়ে এটা শেষ হবে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই এইবার কি করব, এইগুলো অর্ধেক করে কিছু কিছু করে কাটবো, এত ঘর আর নেবো না। হ্যাঁ, এই দুটো কাটলাম, আবার এ আর খুলবে না। হুম, এই দেখুন বন্ধুরা, এরকম হবে। পিছনটা পুড়িয়ে আটার মতো সাঁটিয়ে দিয়েছি, খুলবে না। একদম কমেন্ট করে লাইক করে দেবেন।